আজকে চলে আসলাম bangladesh এর ঐতিহ্যবাহী সোনারগাঁ। এখন আমরা প্রবেশ করব সোনারগাঁ সরদার বাড়িতে। সর্দার বাড়ির প্রবেশ মূল্য একশো টাকা করে। আমরা এখন সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করলাম এবং সর্দার বাড়িতে আমাদের মতো আরও অনেক পর্যটক আসছেন আজকে দেখার জন্য। এটা হচ্ছে সর্দার বাড়ির বিল্ডিংয়ের মাঝখানটাতে। এদিক থেকে আমরা পুরা সেই পুরনো বিল্ডিংগুলোর ছবি তুলতেছি এবং ভিডিও করতেছি। এখন আমরা প্রবেশ করব সর্দার বাড়ির প্রত্যেকটা রুমের ভিতরে এবং আমরা দেখব তাদের সেই পুরনো ঐতিহ্যবাহী যে যে জিনিসগুলো ওনারা ব্যবহার করতেন। এটা হচ্ছে সর্দার বাড়ির পুকুর এবং এই পুকুরটা অনেক সুন্দর এবং এই পুকুর ঘাটে যত পর্যটক আছেন তারা তাদের মন মতো ছবি তোলেন এবং এটা ছবি তোলার জন্য একটা উৎকৃষ্ট স্থান এবং পারিপার্শ্বিক পরিবেশটা অনেক সুন্দর। এই পুকুরে অনেক বড় বড় ধরনের মাছ আছে। এটা হচ্ছে বাড়ির চতুর্পাশ, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এখন আমরা আবার রুমে প্রবেশ করলাম। সর্দার বাড়ির ভিতরে অসংখ্য রুম এবং প্রত্যেক রুমে আছে নানা ধরনের সেই প্রাচীন ঐতিহ্যবাহী জিনিস। তাই সময় সুযোগ পেলে পরিবারের সবাইকে নিয়ে চলে আসতে পারেন সোনারগাঁ সরদার বাড়ি দেখার জন্য। অনেক সুন্দর এবং কারুকার্যগুলো অনেক সুন্দর। অনেক পর্যটক আসছে, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে এবং সর্দার বাড়ির প্রত্যেক অংশেই ছবি তোলার জন্য একটা সুন্দর জায়গা। আমরা ঘুরতেছি এবং প্রত্যেক রুমে রুম দেখতেছি। প্রত্যেক রুমে নানা ধরনের প্রাচীন ঐতিহ্যবাহী জিনিস আছে।
এই জিনিসগুলো ওনারা ওই সময় ব্যবহার করতেন। এটি হচ্ছে নানা ধরনের নকশা। এটা হচ্ছে লাঙ্গল। এটি হচ্ছে পুরানো ঐতিহ্যবাহী খাট। তাই চলে আসুন পরিবারের সবাইকে নিয়ে সোনারগাঁ সরদার বাড়িতে।